সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি চান্দাইকোনা, সিরাজগঞ্জ চান্দাইকোনা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা,
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা বিক্রি করছেন। আচ্ছা, এটা কি জাতের কাকা?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স বেশি হয় নাই, ছয় মাস।
ছয় সাত মাস বয়স হবে। নাভি নেই মাশাআল্লাহ, ঠ্যাং টুং অনেক মোটা মোটা। তলাবারটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা কাকা, এটা কত দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? দাম কত দিচ্ছে?
দাম দিয়ে পঁচাত্তর,
পঁচাত্তর দাম দেয়। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
পঁচাশি করে দিছি।
পঁচাশি হলে বিক্রি করবেন। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
কমই
কম। গরুর বাজার এখন মোটামুটি কম। আমদানি কেমন হাটে গরুর?
বহুত প্রচুর,
বহুত আমদানি। আচ্ছা, প্রচুর আমদানি, সে তুলনায় কাস্টমার নাই। তো বাজার এখন ডাউন যাচ্ছে। ভালো বাজার হলে এই গরুটা কত বিক্রি হতো?
নব্বই।
নব্বই বিক্রি হতো। আচ্ছা কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
ধরেন তিনটা,
তিনটা। বিক্রি কয়টা হলো?
একটা করছি, একটা হয়েছে, একটা হয়েছে।
একটা হয়নি। এটা একটা হয়েছে। এটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
আঠারো মাস, আঠারো মাস বয়স।
হ্যাঁ, আঠারো মাস বয়স। এটা কি হিটে আসছিল?
এটা আসলে দিয়ে দিচ্ছি, এক সপ্তাহ হইলো।
এক সপ্তাহ হলে বীজ দেওয়া আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
সেটি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার,
আচ্ছা, পনেরো পর্যন্ত দাম পাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
বিশ হাজার দিয়ে দিই।
বিশ হলে বেচা যায়। আজকে হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি বেশি
বেশি। আচ্ছা, সে তুলনায় কাস্টমার কি আছে?
না, কাস্টমার খুব কম,
কাস্টমার নাই। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার গরুর?
কম বাজার কম।
কম।
লোকের বাড়ি করতে চলছে
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা। তলাবাট এখনো তেমন ভাবে আসে নাই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
কয়টা নিয়ে আসছেন?
আমি গরু কিনে
কেনার জন্য আসছেন, কয়টা কিনলেন?
দুইটা।
দুইটা কিনছেন। আচ্ছা, আপনি কি লালন পালন করেন না অন্য হাটে আবার বিক্রি করেন?
না, আমার নিজের খামারের জন্য।
নিজের ফার্ম আছে। এটা কি কিনলেন?
হ্যাঁ, এই দুইটা।
এই দুইটাই কিনছেন। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান। এটা এটা আনুমানিক কেমন বয়স হতে পারে?
এটা আমরা ধারণা করতেছি যে এটা বারো তেরো মাস হবে,
বারো তেরো মাস বয়স হতে পারে। মানে এটা দুই তিন মাস লালন পালন করলেই মনে হয় হিটে হিটে আসবে।
এটা আসবে। জি, এটা আমরা ধারণা করছি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এই গরুটা?
না না, আমি তো কিনে না, আমি কিনছি এক লাখ পঞ্চান্ন হাজার জোড়া।
কত দিয়ে কিনলেন? জোড়া জোড়া এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনছেন। দুইটা কি সেম বয়সের?
তারা তো বললো তাই।
সেম বয়সের, মানে একজনের কাছ থেকে কিনছেন। সে তলাবারটাও একটু আমরা দেখাই দিই দর্শকদের। মাশাআল্লাহ, তলাবার ঠিক আছে। ওইটা ওইটা এই দুইটা জোড়াই কিনছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তাতে আপনার কাছে বাজার কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
এটা আসলে পছন্দ পছন্দ যদি হয় তখন দেখা গেল যে এই দুই চার হাজার টাকার জন্য আসলে আমরা বসে থাকি না।
হুম, কম না, তারপরেও একটা আন্দাজ আছে,
এটা হয়তো দাম আরো কম হয়েছিল অন্য জায়গায়, কিন্তু আমার পছন্দ হয়েছে, আমি একটু বেশি দিয়ে কিনছি।
বেশি দিয়ে কিনছেন।
মোটামুটি একবারে কমও না আবার বেশিও না, এরকম মিডিয়াম আছে।
বাজার মিডিয়াম আছে, কেনার মতো আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
গরু নিয়ে আছে ভাই চারটা, এর বেশি হয়েছে কেবল একটা।
চারটা। বিক্রি কয়টা হলো? একটা বিক্রি করছেন।
হ্যাঁ
আজকে আছে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
ভালোই।
ভালোই আছে।
একটা আছে, ওই একটা আছে।
এটা কি জাতের ভাই?
এটা ভাই ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, বাচ্চাটার বয়স কেবল পাঁচ থেকে ছয় মাস ভাই।
কেমন বয়স হয়েছে বাচ্চাটার? পাঁচ থেকে ছয় মাস। কত দাম চাইলেন এটা?
ওটার দাম চা পঞ্চান্ন।
পঞ্চান্ন। কত দাম দিচ্ছে ভাই এটা? বিয়াল্লিশ দাম দেয়। দর্শক দেখেন, এই গরুটা অলরেডি বিয়াল্লিশ দাম দিচ্ছে। এর বাচ্চাটাও সুন্দর আছে, হয়তো পঁয়তাল্লিশ হলে তিনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
না, এবার
কি জাতের কাকা এটা?
মনে করেন যে ওরই কি ধরে ফিজিয়ান
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
মাছ কাছে
পাঁচ মাস বয়স হয়েছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
দাম তা পঞ্চাশ হাজার
পঞ্চাশ চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
চল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, তো আপনার টার্গেট কেমন আছে কাকা এটার? কত হলে বিক্রি করবেন?
পাঁচ হাজার হলে বেশি।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরুর?
বাজার খুবই একটা ভালো না,
খুব একটা ভালো না। আমদানি কেমন দেখতে পাচ্ছেন হাটে গরুর?
আমদানি ভালো।
অনেক আমদানি। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আটটা দিচ্ছে,
আটটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হলো?
বিক্রি কেবল একটা করছি।
একটা করছেন। আজকে হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
প্রচুর।
প্রচুর আমদানি। কি জাতের এটা? এই গরুটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
আট মাস হবে,
আট মাসের মতো বয়স। কত দাম চাইলেন এই গরুটার?
তাও চল্লিশ
চল্লিশ চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
তিরিশ
তিরিশ একত্রিশ পর্যন্ত দাম দিছে। আপনি কত হলে এটা আজকে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই, পাটটা দেখা যাচ্ছে। এখনো ছোট বাচ্চা তেমন ভাবে তোলাবাট আসেনি। তো আজকে হাটে আমদানি কেমন?
প্রচুর।
প্রচুর আমদানি। তো বাজার কেমন যাচ্ছে গরু? খারাপ। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে ড্যাম, একেবারে ড্যাম। আচ্ছা দর্শক, এখন বাজার একটু ডাউনই যাচ্ছে, তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী বকনা গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।